আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো সত্তরটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লাম্বা অর্থ বাতি, আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। মুদির অর্থ বস বা ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। ময়া অর্থ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। লাম্বা অর্থ বাতি, কফিল অর্থ মালিক, মুদির অর্থ বস বা ম্যানেজার, ময়া অর্থ পানি। মাফি ময়া অর্থ পানি নেই, আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নেই। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। হাল্লাক অর্থ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। তাল হেনা অর্থ এখানে আসো, আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মাফি ময়া অর্থ পানি নেই, হাম্মাম অর্থ বাথরুম, হাল্লাক অর্থ সেলুন, তাল হেনা অর্থ এখানে আসো। হাদিগা অর্থ বাগান, আরবিতে হবে হাদিগা, বাংলা অর্থ বাগান। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। ইকদার অর্থ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাদিকা অর্থ বাগান, সাজার অর্থ গাছ, মজুদ অর্থ আছে, ইকদার অর্থ পারবো। আনা ইকদার অর্থ আমি পারবো, আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। আনা মাই ইকদার অর্থ আমি পারবো না, আরবিতে হবে আনা মাই ইকদার, বাংলা অর্থ আমি পারবো না। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। মাফি কয়েস অর্থ ভালো নেই, আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো নেই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আনা ইকদার অর্থ আমি পারবো, আনা মা ইকদার অর্থ আমি পারবো না। মুশকিলা অর্থ সমস্যা, মাফি কয়েস অর্থ ভালো নেই।
ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। আমেল অর্থ শ্রমিক। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সুরতা অর্থ পুলিশ। আমেল অর্থ শ্রমিক। বাইদ অর্থ দূরে। রুজ অর্থ ভাত। কুল্লুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আরবিতে হবে মিন আক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কুল্লুসাই অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আক্কেল অর্থ খাওয়া। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। রোহ অর্থ যাওয়া। রাতিব অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। মাফি ফুলুস অর্থ টাকা নেই। কেই ফালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেই ফালেক, বাংলা অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কেই ফালেক অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। লেশ অর্থ কেন।
আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। বেইত অর্থ বাড়ি। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। জাওয়াল অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। বেইত অর্থ বাড়ি। হার অর্থ গরম। আরবিতে হবে হার, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হার অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। তাআল অর্থ আশা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আশা। সুরা সুরা তাআল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরা সুরা তাআল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, তাআল অর্থ আশা, সুরা সুরা তাআল অর্থ তাড়াতাড়ি আসো। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মাফি সুগল অর্থ কাজ নাই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। ফুলুস অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইত্তেসাল অর্থ কল করা। নাদি অর্থ ডাকা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে।
হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাদা অর্থ এটা, শিল অর্থ নাও, মুস্তাশফা অর্থ হাসপাতাল, শরিকা অর্থ কোম্পানি। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। দিজাজ অর্থ মুরগি। আরবিতে হবে দিজাজ, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আর একবার শিখে নেই। সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই, দিজাজ অর্থ মুরগি, সামাক অর্থ মাছ।